তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তুমি না তুমি না দেখতে যতটা সাদাসিধে, আসলে ততটা সাদাসিধে নও।
কি বলতে চাচ্ছ তুমি?
আমি এখন কিছু বলবো না, আগে আমি ইন্ডিয়া ট্যুরটা শেষ করে আসি, তারপর যা বলার, যে ডিসিশন নেয়ার তখন নেব।
কিন্তু মম, মানে আম্মু কবে জানতে পারবেন যে ওই জমিটা নানা ওনার নামে দিয়ে গেছেন?
দেখো শাকির, যে কাজের যে সময় তখনই সেটা করতে হয়, তার আগেও না পরেও না। তবে হ্যাঁ, মরিয়ম খুব তাড়াতাড়ি সব কিছু জেনে যাবে, আর তারপর আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই তোমাদের কাজ করতে হবে।
সন্দেহ একটি মানসিক রোগ যা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ও বিশ্বাস ভেঙে দেয়। সন্দেহ প্রবণতা প্রকট হলে ব্যক্তির নিজের শান্তি তো নষ্ট হয়ই, অন্যের শান্তিও সে নষ্ট করে এবং পরিশেষে এর ফলে সংসার ভাঙে, পরিবার ভাঙে, সব ধরনের মানবিক মূল্যবোধও ক্ষতিগ্রস্ত হয়। এ রোগের চিকিৎসা মূলত নিজেকেই করতে হয়। অটো সাজেশন এবং আত্মবিশ্বাস এক্ষেত্রে খুবই কার্যকরী ওষুধ। মানুষের কান কথায় বিশ্বাস না করে সাক্ষী প্রমাণের উপর জোর দিতে হবে। সত্য কি মিথ্যে কোনটা এসব নিজে দেখে যাচাই করে নিতে হবে। মানুষের মন এমনিতেই সবসময় অস্থির থাকে, তার সঙ্গে সন্দেহ প্রবণতা যুক্ত হলে মানুষ ক্রমশই ভুল করতে থাকে এবং শেষে এটা একটা ম্যানিয়াতে পরিণত হয়।
আমার মনেও তো এরকম নানা রকম সন্দেহ উকিঝুঁকি মারছে। তাহলে কি আমিও? না না, আমি কোনো ভুল করছি না। সাগর আমাকে স্পষ্ট বলে গেল ইন্ডিয়া ট্যুরে যাচ্ছে, আর সে গিয়ে বসে আছে বাড়িতে। ওই যে পাসপোর্ট, সেটা তো এখানেই ফেলে গেছে, সেটাই তো সবচেয়ে বড় প্রমাণ। তারপর ওর বাড়িতে ফোন করে আমি কনফার্মড হয়েছি, তাহলে আমার ভুলটা কোথায়? কিন্তু না না, সন্দেহ জিইয়ে রাখা যাবে না। তার চেয়ে আমি ঢাকায় ওদের বাড়িতে চলে যাই, সন্দেহ দূর হবে আর বাড়ির সবার সঙ্গে পরিচয় হয়ে যাবে। যার সঙ্গে সারাটা জীবন আমাকে কাটাতে হবে তার ফ্যামিলি কেমন সেটা একটু দেখতে হবে না? তাছাড়া ওর ব্যাপারে আমার মনের মধ্যে কোনো সন্দেহ থাকাটা তো ভালো কথা না। সাগর কি বা করবে, হয়তো রাগ করবে, বকা দেবে। আমিও ওর আম্মুর পেছনে গিয়ে দাঁড়িয়ে যাব। আম্মু ঠিকই আমাকে সাপোর্ট দিবেন, উনিও তো একজন মেয়ে, আমার মনের অবস্থা একটুও বুঝবেন না? অবশ্যই বুঝবেন। গুড, তাহলে ডিসিশন ফাইনাল। আমি রাতের বাসে ঢাকায় যাচ্ছি, ব্যাস।
দেখো মরিয়ম, আমার চিটাগাং যাওয়ার পেছনে দুটো কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমার চাকরি জীবনের শেষ সময়টা আমি চিটাগাংয়েই কাটিয়েছি। ওখানে আমার কিছু পাওনা দেওনা আছে, ওটা আমি অবশ্য এখান থেকেই নিয়ে নিতে পারি। কিন্তু ওখানে যাওয়ার আমার আরেকটা কারণ আছে। সেই দ্বিতীয় কারণটা হচ্ছে আমার একজন জুনিয়র কলিগ আছে যার নাম আনোয়ার উদ্দিন। জানো মরিয়ম, ওর একটা খুব সুন্দর মেয়ে আছে, খুব ভালো। আসলে আমাদের জীবনে কখন যে কি ঘটে যায় কে বলতে পারে বলো? কিন্তু তার দায় আমাদেরই শোধ করতে হয়। এই যে আমাদের আমান, হাল ভাঙা পাল ছেঁড়া নৌকার মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো নিশানা নেই, কোনো ঠিকানা নেই, কখন যে কি ঘটে যাবে কে বলতে পারে বলো?
আমানের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
ঠিক আছে, তুমি কিছু বলো না, কিন্তু শুনতে তো কোনো অসুবিধা নেই।
তাতে তোমার কোনো লাভ হবে না।
লাভ না হোক, মনের বোঝাটা তো একটু কমবে।
হ্যাঁ, মনের বোঝাটা কমবে আর আমার ব্লাড প্রেশারটা বেড়ে যাবে। যাকে বাদ দাও, বলো কি বলতে চাও?
তোমার ব্লাড প্রেশার বেড়ে যাবে, তোমার সুগার লেভেল হাই হবে। তো সেই টপিক নিয়ে আমি কথা বলবো, এই কথাটা তুমি ভাবলে কি করে মরিয়ম? আমি আমার অফিসের কাজেই চিটাগাং যাব, আর বাই this time যদি সাগর এখানে ড্রপ ইন করে তাহলে সৃষ্টিকেও নিয়ে যাবে। হুম, I am sorry Mariam, আমি না বুঝে তোমাকে অনেক কথা বলে ফেলেছি। I am very sorry.
কেন তুই আশির জীবনটা নষ্ট করলি কেন? হ্যাঁ, একবারও তুই ভাবলি না, একবারও ভাবলি না তোর মা বাবার কথা, কিচ্ছু ভাবলি না। মেয়েটা আজকে কোথায় দাঁড়াবে, কি করবে, কোথায় এসে গেছি আজকে আমরা? তোর কারণে, শুধু তোর কারণে আমি সমাজে মুখ দেখাতে পারছি না। কেন কেন বল, কি জন্য কি জন্য করেছিস এমন?
আম্মা, আম্মা,
হ্যাঁ,
আম্মা, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।
কে
আরশি,
কে কার কথা বললে বোমা?
আরশি, আরশি আপনার সাথে দেখা করতে চায়।
আরশি কোথায়? পাখি কি তাহলে উড়ে গেল? আরশি, তোমার এই জোবায়দা আন্টি কিন্তু পাখি শিকারী, যেখানেই উড়ে যাও না কেন আমি তোমাকে ধরবই। আর তাছাড়া আমি তো জানি তুমি কোথায় যেতে পারো।
আরবাজ এলো মনে হয়। এবার আমাদের স্পিডটাও একটু বাড়াতে হবে, না হলে আরবাজ আবার ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম আরবাজ, প্লিজ কাম ইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসি, কেমন আছো মা তুমি? হ্যাঁ,
মা।
কাঁদে না।
ওহ, মেয়েটা নাটক করছে, নাটক। অপয়া অলক্ষী মেয়েটা আবার কেন এসেছে এখানে? কি চায় ও?
ভাইয়া ফোনটা ধরো প্লিজ ভাইয়া। উফ, ফোনটা ধরছে না কেন?
হ্যাঁ পায়েল বল।
হ্যালো ছোট ভাইয়া, ছোট ভাইয়া আমি তোমাকে এখন এমন একটা খবর দেব যেটা শোনার পর তুমি ঠাস করে পড়ে অজ্ঞান হয়ে যাবে। না না না, অজ্ঞান হয়ে যাওয়ার পরে ঠাস করে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোর ভূমিকা আমি শুনলাম, এবার আসল কথাটা বল, কি হয়েছে?
ভাইয়া আমি তোমাকে কতদিন করে বলেছি বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো। আমার কোনো কথা তুমি কোনোদিনও শুনেছো? আরে আম্মু বকা দেয় তো কি হয়েছে, আম্মু তো আম্মুই, আম্মু কখনো পর হয়?
তুই এ কথা বলার জন্য আমাকে ফোন করেছিস? রাখ ফোন রাখ।
না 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 ভাইয়া, যেটা বলবো সেটাই তো বলা হয়নি।
কাম অন পায়েল, কি হয়েছে সেটা বল।
ওকে ওকে শোনো তাহলে, ও আবার ফিরে এসেছে।
ও মানে কে?
ও মানে কে তুমি বুঝতে পারছো না? যার কারণে আজ তুমি বাড়ি ছাড়া হয়েছো, সেই আরশি আবার কে?
আরশি।
আমি জানতাম ভাইয়া কথাটা শুনে তুমি চমকে উঠবে। আরশি আজ আমাদের বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছে, আর আম্মু আম্মু তাকে বরণ করে ঘরে তুলছে। আর তুমি এই বাড়ির ছেলে হয়েও ওই মেয়ের কারণে আজ বাড়ি থেকে বাইরে রয়েছে। বাহ, আল্লাহর কি বিচার! না না না, ভুল বললাম, মায়ের বিচার। আজ আমি আম্মুকে সোজাসুজি বলবো, ওই মেয়েটা এই বাড়িতে কিসের জন্য এসেছে, কেন এসেছে, কি চায় ও? আম্মু যদি ওই মেয়েকে এই বাড়িতে থাকতে দেয় তাহলে তোকেও এই বাড়িতে থাকতে দিতে হবে, ব্যাস সোজা কথা।
সত্যিই তো, আরশি হঠাৎ আমাদের বাড়িতে উঠল কেন? এর আগে তো জুবাইদা আন্টির কাছে ছিল। ওকে নিয়ে জুবাইদা আন্টি কোনো গেম প্ল্যান খেলতে চাচ্ছে না তো? ওনার যা স্বভাব, যা বুদ্ধি, সবসময় তো আম্মুর ক্ষতি করার চেষ্টা করেন উনি, আম্মুকে ছোট করতে চান। কিন্তু আরশি কেন ওনার কথা শুনবে? না না, আরশি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে হয়তো বা আসেনি, ওর তো আসলে একটা আশ্রয়ের দরকার। কিন্তু
এক মিনিট আরবাজ, আমি একটু ফোনটা রিসিভ করি।
হ্যালো মাম, লিসেন, দারুণ একটা খবর আছে। মাম, তোমার তৈরি করা বিশ্ববৃক্ষ এখন আমার শ্বশুরবাড়িতে ঢুকে পড়েছে।
বিষবৃক্ষ মানে?
ভুলে গেছো যাকে তুমি নিজের হাতে তৈরি করেছো? আরশি মাম, আরশি।
ও তাই বল। এবার তুই ওকে জায়গা মতো সেট করে দে। আসলে আরো আগেই ওকে পাঠানো উচিত ছিল। যাক, শেষমেশ ও যে ঠিক ঠিকানায় গেছে তাতেই আমি খুশি।
ঠিকানাটা তো তুমিই দেখিয়ে দিয়েছো মাম, তুমি কি ভেবেছো সেটা আমি জানি না?
দেখ মা, যার কোনো ঠিকানা নেই তাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া তো ভালো কাজ, আল্লাহও খুশি হন। ওকে তুই দেখে শুনে রাখিস মা, মেয়েটা বড়ই দুঃখী মেয়ে। মরিয়মের জাতাকলে পড়ে ও যেন শেষ না হয়ে যায়। তুই ওকে প্রোটেকশন দিয়ে রাখিস, মনে রাখিস ও কিন্তু তোর ছোট যা। যা করবি বুঝে শুনে করবি। আমি এখন রাখি, আরবাজ এসেছে, ওর সঙ্গে একটা জরুরি মিটিংয়ে আছি। তুই তো জানিস কত বড় প্রজেক্ট, তোর শাশুড়ি যখন শুনবে তখন ওর মাথা খারাপ হয়ে যাবে।
না না মাম, মাথা খারাপ হওয়ার আগে ওনার সাইনটা নিতে হবে, বুঝতে পেরেছো?
আরে ছেলে মেয়েদের সুখের জন্য ওদের মুখের দিকে তাকিয়ে সবই করতে হবে মরিয়মকে, সব। আমার ফাঁদে পা দিলে তার জন্য দুটো রেজাল্ট আছে, হয় বাঁচো না হলে। ওকে, আমি এখন রাখছি, যত তাড়াতাড়ি হয় আমি তোদের ওখানে যাব।
Okay mom, bye, take care.
জীবনটা আসলে খুব জটিল আরবাজ।
আমাদের সাথে একবার হাত মেলালে কোনো জটিলতা থাকে না, সব কাজ সরল রেখার মতো হয়ে যায়। এই যে একটা মিউচুয়াল কন্ট্রাক্ট পেপার, এখানে এমওইউতে মরিয়ম খানের একটা স্বাক্ষর লাগবে, ব্যাস, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। অ্যান্ড মাইন্ড it, আমরা যদি প্রজেক্টটা করতে না পারি তাহলে কিন্তু সবাইকে রাস্তায় দাঁড়াতে হবে। আপা, আপনি শুধু জমিটা বের করে এনে দেন, সেখান থেকে সোনার খনি বের করে আনবো আমরা, সোনার খনি।
আচ্ছা, তোমরা কি বলতে চাচ্ছ বলো তো?
আমার কথা খুব সিম্পল আব্বু, আরশিকে যদি এই বাড়িতে থাকতে দিতে হয় তাহলে তাহলে ছোট ভাইয়াকেও এই বাড়িতে থাকতে দিতে হবে। তা না হলে তা না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। কেউ কোনোদিনও আমাকে খুঁজে পাবে না, কোনোদিনও না।